আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমি ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষার রেজাল্ট তৈরি করেছি এক্সেল ফরম্যাটে, সেই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে আমি আপনাদেরকে একটি বিষয় বলে নিচ্ছি, তো এই ফরম্যাটটি যদি আপনাদের প্রয়োজন হয় আমি আপনাদেরকে ফ্রিতে দিয়ে দেব। আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা যুক্ত করে দেব ভিডিওতে, আর ডিসক্রিপশনে দিয়ে দিব এবং কি কমেন্টেও একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো। তো আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা হোয়াটসঅ্যাপে আমাকে নক দিবেন, আমি এটা ফ্রিতে আপনাদের ফরম্যাটটা দিয়ে দেবো। তো আমি এখন যদি মূল বিষয়ে আসি যে ফরম্যাটটা সম্পর্কে আলোচনা করি, তো এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে স্কুলের নাম দেওয়া আছে, স্কুলের ঠিকানা এবং বার্ষিক পরীক্ষার ফলাফল, শ্রেণী এটা উল্লেখ করা আছে। তো এখানে আপনার এটা সম্পূর্ণ এডিটেবল, আপনারা এডিট করে নিতে পারবেন, এডিট করে আপনাদের স্কুলের নাম দিতে পারবেন। তারপর নিচের দিকে যদি একটু লক্ষ্য করেন, এখানে হচ্ছে রোল নাম্বার, তারপর হচ্ছে ছাত্রছাত্রীর নাম, তারপর হচ্ছে বিষয়গুলো সংযুক্ত করা আছে। তো এখানে দেখেন দশটা সাবজেক্ট সংযুক্ত করা আছে এবং দশটা সাবজেক্টের প্রত্যেকটির সাথে শিক্ষণকালীন এবং লিখিত, এবং এই শিক্ষণকালীন এবং লিখিত মিলে যে প্রাপ্ত নাম্বারটা হবে সেটার কলাম এখানে রয়েছে। তো একইভাবে সবগুলো সাবজেক্টের ক্ষেত্রে একই রকমই সিস্টেম। আর সব লাস্টের দিকে আপনারা দেখেন, লাস্টের কলামে হচ্ছে এখানে সংযুক্ত করেছি মোট নম্বর, জিপিএ, গ্রেড এবং মেধাস্থান। তো এই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করব বিস্তারিত। প্রথমে আমি একটু আপনাদেরকে ফলাফল করার জন্য যে নির্দেশনা দিয়েছিল আমাদের এনসিটিবি থেকে, সেই নির্দেশনাটি একটু দেখিয়ে নিচ্ছি। তো নির্দেশনাটি ওপেন হচ্ছে। তো এখন এই নির্দেশনাটা আপনারা একটু দেখেন, খেয়াল করবেন এখানে প্রাপ্ত নম্বর এবং গ্রেড পয়েন্ট, লেটার গ্রেড এগুলো উল্লেখ করা আছে যে আশি থেকে একশো মধ্যে যে নাম্বারটা থাকবে সেটার জন্য ফাইভ পয়েন্ট হবে এবং লেটার গ্রেড হবে এ প্লাস। তো এইভাবে সবগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে কোন নাম্বারের জন্য কোন গ্রেড পয়েন্টটা হবে এবং লেটার গ্রেডটা কী হবে। তো আরেকটা বিষয় এখানে উল্লেখ করা আছে যে আমাদের একশো নম্বরের যে লিখিত পরীক্ষাটা হয়েছে সেই একশো নম্বরের মধ্যে যে নাম্বারটা পাবে সেটা সত্তর পার্সেন্ট যোগ হবে। তো এখানে একটা উদাহরণের মাধ্যমে বলছে যে শিক্ষণকালীনে যে তিরিশ মার্ক থাকবে সেই তিরিশ মার্কের মধ্যে একজন শিক্ষার্থী পঁচিশ মার্ক পেল এবং একজন শিক্ষার্থী লিখিততে আশি নম্বর পেল। তো আশির যে সত্তর পার্সেন্ট হচ্ছে ছাপ্পান্ন, সেই আশির সত্তর পার্সেন্ট ছাপ্পান্ন, পঁচিশ আর ছাপ্পান্ন যোগ করে হলো একাশি। তো এটা এখানে দেখানো হয়েছে। এখন যদি আমরা হচ্ছে আমাদের এই নিয়ম অনুযায়ী আমি ফরম্যাটটা তৈরি করেছি, এখন আমি যদি একটু আমার এক্সেল ফরম্যাটটাতে যাই, তো এক্সেল ফরম্যাটটাতে আমি একটু এখানে দেখিয়েছি যে শিক্ষণকালীন একজন শিক্ষার্থী পঁচিশ পেয়েছে এবং লিখিততে আশি পেয়েছে, তার আশি পেয়েছে, তার প্রাপ্ত নাম্বার হলো একাশি। এখানে কিন্তু লিখিত নাম্বারটা আশি দেওয়া হয়েছে, আশির যে সত্তর পার্সেন্ট ছাপ্পান্ন সেটা কিন্তু অটোমেটিক হয়েছে, কারণ আমি এখানে একটা ফর্মুলা পার্সেন্টেজের ফর্মুলা ইউজ করেছি। তো আশির সত্তর পার্সেন্ট হচ্ছে ছাপ্পান্ন এবং শিক্ষণকালীনে তাকে দেওয়া হয়েছে পঁচিশ, তো ছাপ্পান্ন এবং পঁচিশ যোগ করে হয়েছে প্রাপ্ত নম্বর একাশি। তো এখানে এই বিষয়টার কারণে আপনাদের আর নতুন করে সত্তর পার্সেন্ট বের করতে হবে না টিচারদের, আপনারা সরাসরি লিখিততে যে নাম্বারটা পাবে সেই নাম্বারটা এখানে ইনপুট করবেন এবং শিক্ষণকালীনের যে নাম্বারটা পাবে সেটা এখানে দিবেন। তো অটোমেটিকভাবে তার সাবজেক্টের যে মোট নম্বর সেটা চলে আসবে। তো এভাবে সকল সাবজেক্টের ক্ষেত্রে একই রকমই করা হয়েছে, যেমন বাংলার জন্য, ইংরেজির জন্য, অর্থাৎ দশটি সাবজেক্টের জন্য একই নিয়ম। তো এটা করে তারপর হচ্ছে লাস্টের দিকে দেখেন এখানে মোট নম্বর রয়েছে, জিপিএ রয়েছে। তো মোট নম্বরটা কিভাবে আসছে, যে বাংলার যে প্রাপ্ত নম্বর, ইংরেজি প্রাপ্ত নম্বর, গণিতের প্রাপ্ত নম্বর, এভাবে সকল দশটা সাবজেক্টের যে প্রাপ্ত নম্বর যোগ করে যে নাম্বারটা আসছে সেটা অটোমেটিক এখানে আসতেছে। এবং জিপিএ এর ক্ষেত্রেও তার প্রত্যেকটা বিষয়ের যে জি পয়েন্টটা পেয়েছে সেটা সেটা গড় করে যে পয়েন্টটা হবে তার, সেটাই হচ্ছে জিপিএ। আর G P A three point five five এখানে দেখাচ্ছে। তো three five five three point five ফাইভের জন্য তার গ্রেডটা হবে এ মাইনাস, সেটা আসছে। তো আমি যদি একটু চেঞ্জ করে নাম্বারটা চেঞ্জ করে দেখাই আপনাদের, আমি এখানে একটু নাম্বারটা চেঞ্জ করলাম। সাপোজ এখানে আমি দিলাম হচ্ছে ফিফটি। ফিফটি দেওয়ার প্রেক্ষিতে কিন্তু এই পঞ্চাশের যে এটা সত্তর পার্সেন্ট সেটা এটা অটোমেটিক হয়ে নিল। তো পঞ্চাশে সত্তর পার্সেন্ট যেটা সেটা হচ্ছে এবং সাথে পঁচিশ যোগ হচ্ছে, মোট হচ্ছে ষাট নাম্বারটা পেলো। তো এভাবে দেখেন আপনার জিপিএটাও চেঞ্জ হলো, এখানে মোট নাম্বারটাও চেঞ্জ হলো এবং গ্রেডটাও আগে ছিল এ মাইনাস, সেটা চেঞ্জ হয়ে বি হলো। তো এভাবে নাম্বার আপনাদের শিক্ষার্থী যে নাম্বারগুলো পাবে এখানে ইনপুট করবেন, তো তার প্রেক্ষিতে এখানে আপনার মোট নাম্বার, জিপিএ, গ্রেড এবং মেধাস্থান দেখতে পারবেন। তো আরেকটি বিষয় বলে নিচ্ছি এখানে যে কেউ যদি আপনার ফেল করে তো তার ক্ষেত্রে আপনার মোট নাম্বারটা দেখাবে ঠিকই, কিন্তু জিপিএ এর ক্ষেত্রে জিরো আসবে এবং গ্রেডে এফ আসবে এবং সে কয়টা সাবজেক্টে ফেল করেছে সেটাও এখানে দেখাবে এবং ফেলের সাথে ব্রেকেটে কয়টা সাবজেক্টে ফেল সেটাও দেখাবে। যেমন হচ্ছে এখানে ওয়ান সাবজেক্ট, একটা সাবজেক্টে ফেল করেছে। আমি যদি একে আরেকটা সাবজেক্টে ফেল করাই, এখানে পঞ্চাশের জায়গায় যদি আমি হচ্ছে জিরো ফাইভ দিই, তো দেখবেন এখানে ফেলের সংখ্যাটা চেঞ্জ হয়নি, কারণ হচ্ছে তার শিক্ষণকালীনে হচ্ছে তিরিশ মার্ক দেওয়া রয়েছে। আমি শিক্ষণকালীনের মার্কটা একটু কমাচ্ছি, শিক্ষণকালীনে হচ্ছে আমি দিলাম টোয়েন্টি। তো এখন দেখাচ্ছে তার প্রাপ্ত নম্বর হচ্ছে চব্বিশ। তো দেখাচ্ছে ফেল টু সাবজেক্ট এবং তার জিপিও কিন্তু এখানে জিরো হয়ে গিয়েছে, গ্রেডটা এফ চলে আসছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আরেকটা বিষয় বলছি যে এভাবে আপনারা সকল শিক্ষার্থীর নাম, রুল নাম্বার এন্ট্রি করে আপনাদের রেজাল্টটা তৈরি করে ফেলতে পারবেন। এখন আপনাদের আরেকটা কথা বলছি যে আপনাদের সেভেন তারপরে এইট নাইন এগুলো কোথায় পাবেন। এগুলো হচ্ছে এই যে নিচের দিকে একটু খেয়াল করেন যে সিক্সের জন্য সিক্স এটা এখানে ক্লিক করা আছে বিধায় এখানে সিক্সের ফরম্যাটটা দেখাচ্ছে। আপনাদের সেভেন এরটার প্রয়োজন হলে সেভেনে এখানে ক্লিক করবেন। এই সবগুলা শিট একবারে নেওয়া হয়েছে এবং শিটের নামগুলো দেওয়া হয়েছে এখানে সেভেন এইট নাইন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যখন যে যেটাতে আপনারা ইনপুট দেবেন সেটা সিলেক্ট করে নেবেন। ধরেন আপনি সেভেনের শিক্ষার্থীর জন্য নাম্বারটা এন্ট্রি দিবেন, তো সেভেন এটা সিলেক্ট করে নিয়ে শিক্ষার্থীর নাম এবং যে সাবজেক্টে যে নম্বরগুলো পেয়েছে সেটা দিবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই বিষয়গুলো যদি আপনাদের কোনো প্রবলেম হয় আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন এবং শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমার আমার আইডিটি ফলো করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।